ইচ্ছে পূরণ হচ্ছে না, কিভাবে হয় বলেন তো? ইচ্ছে পূরণের জন্যে আমাদের চেষ্টাটা কি আছে? ইচ্ছে পূরণের জন্যে কিছু না করেই, চেষ্টা না করেই আমরা প্রথমেই চিন্তা করি টাকা নেই, মামা নেই, খালু নেই, অমুক নেই, তমুক নেই, আমার কোনো অভিজ্ঞতা নেই, অভিজ্ঞতা অর্জনের জন্য টাকার প্রয়োজন, কিভাবে আমার অভিজ্ঞতা আসবে, ইত্যাদি ইত্যাদি। শুধু নেই আর নেই আর নেই। নেই দিয়েই শুরু হয় আমাদের স্বপ্ন বা ইচ্ছে পূরণের আগের মুহূর্তগুলো। স্বপ্ন পূরণের ইচ্ছা বা ইচ্ছা পূরণের স্বাদ ওখানেই মারা যায়। এই ভিডিওটি তাদের জন্যে যারা সহজেই ইচ্ছে পূরণ করতে চান এবং স্বপ্ন পূরণ করতে চান তাদের জন্যে। সৃষ্টিকর্তার সিদ্ধান্ত একদমই নিখুঁত। হয়তো কারো টাকা পয়সা ধন সম্পত্তি দিয়েছেন, তারা উত্তরাধিকারী সূত্রে সম্পত্তির মালিক হয়েছেন, কিন্তু ভাইজান সেই সম্পত্তি নষ্ট করতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, যদি সেই সন্তান সুসন্তান না হয়। কিন্তু আপনার বাবার কিচ্ছু নাই, আপনার স্বামীর কিচ্ছু নাই, আপনি নিজের স্বপ্ন বা ইচ্ছে পূরণ করতে চান, কিভাবে করবেন? টাকা পয়সা কিছু নাই, মামা খালু কেউ নাই, তাহলে কিভাবে আপনি সেই স্বপ্ন পূরণ করবেন? আশেপাশে সহযোগিতার হাত বাড়ানোর কোনো লোক নাই, আপনি কিভাবে পূরণ করবেন? কেউ না থাক পাশে, তবু স্বপ্ন পূরণ করতে হবে, ইচ্ছে পূরণ করতে হবে। কিভাবে সেটা? স্বপ্ন দেখা বন্ধ করলে চলবে না, লক্ষ্য স্থির প্রথমেই রাখতে হবে। আমি স্বপ্ন পূরণ করেই ছাড়ব, জিদ থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে। সব সময় একটা কথা মনে রাখবেন, সৃষ্টিকর্তার পরিকল্পনা এতটাই নিখুঁত, যাদের ধন সম্পত্তি দিয়েছেন তাদের মানসিক শান্তি দেননি, কিন্তু অনেকে ধন সম্পত্তি কিছুই নাই, কিন্তু মানসিক শান্তি আছে। আপনি আপনার এই মানসিক শান্তিকে শক্তি বানিয়ে, ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে নিজের স্বপ্ন পূরণে পরিশ্রম করুন, লক্ষ্যটা স্থির রাখুন, এখান থেকেই শুরু হবে আপনার পদযাত্রা। কিছু মানুষ তো আপনাকে দুঃখ দিবে, কষ্ট দিবে, কিন্তু পরবর্তীতে এমন ব্যবহার করবে মনে হবে দুঃখটা আপনি তাদেরকে দিয়েছেন। তাদের উদ্দেশ্যেও এই একই কথা বলবো, ওইসব দুঃখ কষ্ট নিয়ে বসে থেকে লাভ নেই, কখনোই মানসিক শান্তি মিলবে না। তাই পরিশ্রমী হয়ে উঠুন, ইচ্ছা শক্তিকে কাজে লাগিয়ে মানসিক শক্তিকে আরও শক্তিশালী করুন এবং অর্জন করে নিন, ছিনিয়ে নিন মানসিক শান্তি, যেখানে আপনার স্বস্তি মিলবে। আপনার মন যখন হালাল চিন্তার মধ্যে থাকবে, আপনি মনের কথা শুনুন, মন যা চায় সেটাই করুন।
আজকে কি হবে, কালকে কি হবে, পরশু তরশু কি হবে, এত চিন্তা না করে আশেপাশের মানুষের কথা, আত্মীয় স্বজনের কথা, বন্ধুর কথা, কারো কথা কানে না তুলে আজকের দিনটাকে খারাপ করবেন না। কারো কথায় কান না দিয়ে আপনার মন যা চায় তাই করেন। এবার দ্বিতীয় অবস্থায় আপনার যেটা করতে হবে, আপনি নিজের পরিবর্তন চান, নিজের উন্নতি চান, এই তো প্রথমত ইচ্ছা শক্তি, মানসিক শক্তি স্ট্রং রাখতে হবে, শক্তিশালী করতে হবে। তার সাথে সাথে আপনার বন্ধুত্ব সম্পর্কগুলো অনেকটাই ছাটকাট করে নিতে হবে। আপনি এখনই যাচাই করে দেখুন আপনার সার্কেলটা কেমন, বন্ধুগুলো কেমন, আশেপাশের আত্মীয় স্বজনগুলো কেমন, তারা তারা নিজেরা পজিটিভ কিনা। এখনই সময় আপনার সার্কেল যাচাই করা, আপনার বন্ধুগুলোকে, আশেপাশের মানুষগুলোকে যাচাই করে নেওয়া। আপনি যাদের সাথে মেশেন তারা হয়তোবা সকাল সন্ধ্যা হাঁটতে যায়, মর্নিং ওয়ার্কে যায়, তবে আপনি অবশ্যই তাদের সাথে পরদিন সকাল থেকেই মর্নিং ওয়ার্কে যুক্ত হবেন। তারা যেমন স্বাস্থ্য সচেতন, আপনিও তাদের মতো স্বাস্থ্য নিয়ে ভাবতে শুরু করবেন। তাদের সাথে থাকতে থাকতে, চলতে চলতে, ঘুরতে বেড়াতে আপনার মধ্যেও হাঁটতে যাওয়ার অভ্যাসটা তৈরি হবে। যদি আপনার বন্ধুরা জিমে যায়, দু পাঁচজন বন্ধু, তখন তাদের সাথে কথা বলতে বলতে, মিশতে মিশতে আপনারও একটা সময় জিমে যেতে ইচ্ছা করবে, আগ্রহ তৈরি হবে। আশেপাশে আপনি যাদের সাথে মেশেন, আপনার যে সার্কেল আছে, তারা যদি কেউ বই পড়ার অভ্যাস করে থাকে, লেখার অভ্যাস থাকে, আবৃত্তি করার অভ্যাস থাকে, বক্তা কেউ থেকে থাকে, আপনারও ইচ্ছা করবে সেইগুলো যেন আপনিও শিখে নিতে পারেন। সেগুলো কেন আপনি পারেন না? আর এই যে আপনি পারেন না, এখান থেকে আপনার আগ্রহ তৈরি হবে, এই বিষয়গুলো আমাকেও শিখতে হবে, জানতে হবে, অভ্যাস তৈরি করতে হবে। যদি আপনার সার্কেলের মধ্যে নাচ গান করতে পারে কেউ, কোনো অনুষ্ঠান হচ্ছে, প্রতিনিয়ত দেখেন বন্ধুরা অংশগ্রহণ করে বিভিন্ন রকম সংস্কৃতিমূলক অনুষ্ঠানে, আপনারও কিন্তু সেই আগ্রহটাই তৈরি হবে। আপনার ইচ্ছা হবে আমি কেন পারি না, আমার বন্ধুরা তো অনেক কিছু পারে, নাচ শিখব, আমিও শিখব, আমিও করব, গান গাইব তাদের মতো। তাদের সাথে সাথে আপনাকেও তাল মিলিয়ে অনেক কিছু শিখতে ইচ্ছা করবে। তখন আপনার ওই বিষয়গুলোতেই আপনি অনেক বেশি আগ্রহী হয়ে উঠবেন এবং সেটাই করার ইচ্ছা হবে, আপনার মন থেকে ইচ্ছা হবে। আপনার সার্কেলের মধ্যে, আপনার বন্ধুদের মধ্যে যদি পাঁচজন ড্রাগ অ্যাডিক্টেড থাকে, তাদের সাথে মেলামেশা ওঠা বসার ফলে আপনি হবেন ছয় নাম্বার। এভাবেই আমাদের সার্কেল আমাদের উপরে ভীষণ মারাত্মক প্রভাব বিস্তার করে। আপনি নিজেকে সফল ব্যক্তি হিসেবে দেখতে চান, নিজের উন্নতি চান, অগ্রগতি চান। যেহেতু আপনি এখনো স্বপ্নের মধ্যে আছেন, সেই পথ এখনো খুঁজেই পাননি, তার অর্থ আপনি ভুল জায়গাতে আছেন। আপনার আশেপাশের সার্কেলগুলো আসলেই ভুল।
আপনার অগ্রগতির যে চিন্তা সেটাই বলে দিচ্ছে। আশেপাশের সার্কেলগুলো আপনার জন্য প্রযোজ্য নয়। আপনি যখন অগ্রগতির স্বপ্ন দেখছেন, ইচ্ছা পূরণের স্বপ্ন দেখছেন, তখন থেকেই আপনার সার্কেলেরও পরিবর্তন হতে হবে, তারাও হতে হবে আরও উন্নত মন মানসিকতা। আপনি যখন নিজেকে উপর দিকে উঠাতে চান, তখন এই বর্তমান সার্কেলগুলোকে নিচে রেখে আপনার আরও উপরের দিকেই উঠতে হবে। ধাপে ধাপেই আপনার সার্কেল পরিবর্তন করতে হবে। আপনি তাদের সাথে মিশবেন যাদের সাথে আপনার প্ল্যান, পরিকল্পনা শেয়ার করতে পারবেন। তাদের সাথে সুসম্পর্ক বজায় রেখে আপনি আপনার টার্গেট অর্জন করতে পারবেন। আপনার লক্ষ্য অর্জনের জন্য তাদের কাছ থেকে আপনি পরামর্শ পেতে পারেন। কিন্তু যদি আপনি হতাশাগ্রস্ত, পিছন থেকে টেনে ধরা, অন্যের সমালোচনা করা, গীবত করা, হিংসা করা, এই ধরনের খারাপ মন মানসিকতার মানুষ বা কাজে জড়িত ব্যক্তিদের সাথে যদি আপনি মিশে চলেন, তাহলে আপনার মন মানসিকতাও অমনই হবে। এই মুহূর্তে যদি আপনি চিন্তা করেন আপনার উন্নতি করা প্রয়োজন, এই মুহূর্তেই আপনার সার্কেলেরও পরিবর্তন করতে হবে। আমাদের এই সমাজে এমন উদাহরণ আছে, একজন ব্যবসায়ীর সাথে থাকতে থাকতে সে নিজেও ব্যবসায়ী হয়ে যায়, একই ব্যবসায়ে সে নিজেও দক্ষ হয়ে ওঠে। একজন মুদি দোকানদার, একজন সবজি ব্যবসাদার, তাদের সাথে যারা কর্মচারী হিসেবে কাজ করে, হঠাৎ করে দেখবেন আমরা দেখতে পাই নতুন করে সে একটা দোকান দিয়ে সে নিজেই সেই দোকানটার মালিক হয়ে বসে আছে। ঔষধ ফার্মেসিতে যারা কাজ করে তারা ঔষধের উপরে দক্ষ হয়ে ওঠে। কোন ঔষধে কি কাজ হয় তারা কিন্তু ডাক্তারের মতোই বেশি জানে, অথচ তারা কিন্তু ডাক্তার নয়, তারা দোকানের সহযোগী হিসেবেই কাজ করে। বিল গেট একটি কথা বলেছেন, যদি দশজন ভিক্ষুকের সাথে আপনি মেশেন তবে আপনি এগারো নম্বর ভিক্ষুক হওয়ার সম্ভাবনা আছে। যদি আপনি দশজন ব্যবসায়ীর সাথে মেশেন তবে এগারো নম্বর ব্যবসায়ী হওয়ার সম্ভাবনা আপনার রয়েছে। যদি আপনি এগারো জন ধনীর সাথে মেশেন তবে বারো নম্বর ধনী আপনি হওয়ার সম্ভাবনা রয়েছে। মনে রাখবেন, সঙ্গ দোষে লোহা ভাসে। তাই আপনি আজই আশেপাশে তাকান, আপনার আশেপাশের সঙ্গটা কেমন, বন্ধুগুলো কেমন, যাদের সাথে মিশছেন তারা কেমন, তাদের সম্পর্কে বুঝুন, আপনার ভবিষ্যৎটা কেমন হবে, কেমন আপনি দেখতে চান, ঠিক তাদের সাথে বন্ধুত্ব করুন, তাদের সাথে মিশুন। এত চিন্তার তো কিছু নেই। একটা জিনিস খেয়াল করে দেখেছেন, বাসের যে ড্রাইভার আছে, ড্রাইভারের সাথে যে হেল্পার থাকে, তারাই কিন্তু একটা সময় ভালো ড্রাইভার হয়ে যায়। আবার খেয়াল করলে দেখবেন একটা ব্যক্তি জীবনে স্কুলে যায়নি, অথচ সেই ব্যক্তি হিসাব নিকাশে খুবই পারদর্শী। একটু দেখার চেষ্টা করলেই বুঝবেন ব্যক্তিটি এমন একটি মানুষের সংস্পর্শে আছে যেখানে হিসাব নিকাশটা অনেক বেশি হয়। অনুরূপভাবে আপনি কি চান সেটা ভাবুন।
আপনার ইচ্ছার সাথে মিলে যায় এমন কাজের সাথে থাকুন।
সেই
কাজ করার জন্যে সেই কাজগুলো খুঁজে বের করুন। যে মানুষগুলো সে ধরনের কাজ করে কিংবা তার থেকে আরো ভালো কাজ করে তাদের সাথে মেশার চেষ্টা করুন। তবেই দেখবেন খুব সহজেই আপনার ইচ্ছা পূরণ হতে চলেছে।